বন্ধুরা, অনেকেই বলছে একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও আপলোড করলে নাকি চ্যানেলের ক্ষতি হচ্ছে। তা আজ আমি তোমাদেরকে বলবো একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও আপলোড করলে চ্যানেলের কোনো ক্ষতি হবে না। সেটা কিভাবে সম্ভব সেটাই তোমাদেরকে আজকে বলবো। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও আপলোড করা যাবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে তুমি ধরো যে ক্যাটাগরিতে লং ভিডিও করছো সেই একই ক্যাটাগরিতে তোমাকে শর্ট ভিডিও করতে হবে। প্রথমেই তোমাদেরকে যেটা বলবো, ধরো তোমার একটা লং চ্যানেল আছে, সেই চ্যানেলটা হচ্ছে ধরো কুকিং রিলেটেড, মানে তোমার রান্নার চ্যানেল আছে। তুমি সেখানে লং ভিডিও আপলোড করো রান্নার ভিডিও। হঠাৎ করে তুমি ধরো একটা নাচের ভিডিও, তুমি একটা নাচ করলে সেই ভিডিওটা তুমি শর্ট ভিডিওতে আপলোড করে দিলে একই চ্যানেলে। এইবার কি হলো, দেখা গেল ওই ভিডিওটাতে প্রচুর views হচ্ছে এবং প্রচুর সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তারপরে কি হবে, এই যে শর্ট ভিডিওটা তোমার ভাইরাল হয়ে গেল, ওখান থেকে ধরো অনেক সাবস্ক্রাইবার কিংবা ওই ভিডিওটাতে অনেক views হয়ে গেছে। এইবার ওই যে সাবস্ক্রাইবারগুলো এলো, তুমি যখন আবার তোমার রান্নার চ্যানেলে লং ভিডিও আপলোড করবে, ওই সাবস্ক্রাইবারগুলো কিন্তু তোমার লং ভিডিও দেখবে না। আবার ধরো তোমার লং ভিডিও দেখে তোমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে তোমার কিন্তু শর্ট ভিডিও দেখবে না। সেক্ষেত্রে এখানে কি প্রবলেম হবে, এখানে মিক্সড অডিয়েন্স হয়ে যাবে, এখানে একটা প্রবলেম হবে। এখানে কি হতে পারে, এখানে তোমাদের ভিডিওতে views কমে যেতে পারে। তাই তোমাদেরকে বলছি, তোমাদের যে রিলেটেড লং চ্যানেল সেই রিলেটেড শর্ট ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। মানে ক্যাটাগরিটা যেন এক থাকে। ধরো তোমার রান্নার চ্যানেল, তুমি লং ভিডিও আপলোড করছো রান্নার, শর্টে কিন্তু তোমাকে রান্নার ভিডিওই আপলোড করতে হবে, ঠিক আছে? সেখানে লিপসিং ভিডিও কি ফানি ভিডিও আপলোড করলে হবে না। ধরো তোমার টেক চ্যানেল, শর্টসে কিন্তু টেক রিলেটেড তোমাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে। তাই বলছি, তোমরা যখন লং চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে, যে রিলেটেড তোমার লং ভিডিও আপলোড করছো সেই রিলেটেড শর্ট ভিডিও আপলোড করবে, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, ইউটিউবের যে রুলস আছে সেই রুলসে কোথাও লেখা নেই যে লং ভিডিও চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করা যাবে না আর শর্ট ভিডিও চ্যানেলে লং ভিডিও আপলোড করা যাবে না, এটা কোথাও লেখা নেই। এটা অনেকেই একটা মন গড়া কথা বলছে। তা আমি তোমাদেরকে বলবো, একই চ্যানেলে লং ভিডিও আপলোড করতে পারবে এবং শর্ট ভিডিও আপলোড করতে পারবে, তবে ক্যাটাগরিটা যেন এক হয়। তুমি যে রিলেটেড লং ভিডিও আপলোড করছো সেই রিলেটেড শর্ট ভিডিও যেন হয়, আবার তুমি যে রিলেটেড শর্ট ভিডিও আপলোড করছো সেই রিলেটেড যেন লং ভিডিও হয়, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তা তোমাদের লং ভিডিও চ্যানেলের একই ক্যাটাগরি যদি শর্ট ভিডিও আপলোড করো তাহলে সেখানে তোমাদের লাভ আছে। সেটা কিভাবে? তোমরা যখন শর্ট ভিডিও আপলোড করবে ওখানে একটা অপশান দেখতে পাবে রিলেটিভ, ওই রিলেটিভ অপশানে তোমাদের ওই লং ভিডিওটা অ্যাড করে দেবে। তাহলে কি হবে, তোমার শর্ট ভিডিওটা যখন কেউ দেখবে ওই শর্ট ভিডিওটার নিচে লং ভিডিওর টাইটেলটা শো করবে, ওই টাইটেলটা ক্লিক করলেই লং ভিডিওটা প্লে হয়ে যাবে। আর লং ভিডিওটা প্লে হয়ে যাওয়া মানেই লং ভিডিওটাতে views হবে এবং তোমার শর্ট ভিডিওটাতেও views হবে। তাহলে এখানে কি দাঁড়ালো, শর্ট ভিডিওটা থেকে লং ভিডিওটাতে views হচ্ছে, আবার লং ভিডিও থেকে শর্ট ভিডিওতেও views হচ্ছে, ঠিক আছে?
তাহলে কি দাঁড়ালো, শর্ট ভিডিও যে দেখবে তোমার লং ভিডিওটাতেও views বেড়ে যাচ্ছে। এখানে দুটো ভিডিওতেই views হবে, এতে করে বরং তোমার লাভই হবে, কোনো ক্ষতি হবে না। তাই বলছি তোমরা একই চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করতে পারবে, তবে ক্যাটাগরিটা যেন এক হয়, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। এখানে তোমাদের শর্ট ভিডিওর দ্বারা লং ভিডিওতে views হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।